আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশুরা সিয়ামের কথা খেয়াল আছে তো নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আশুরা সিয়ামের ব্যাপারে আশা রাখি, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়ামের বদলে বান্দার বিগত এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তো মুশকিল বিষয়, খুব আপনাকে খেয়াল রাখতে হবে। এই আপনি আশুরার দিনের যে সিয়াম রয়েছে, দুই দিনের সিয়াম, এই দুই দিনের সিয়ামের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিগত এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তো কাজে কাজেই এই আশুরার সিয়ামের ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে এবং মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে। আপনাকে এই আশুরার দিনে সিয়াম পালন করতে হবে। দুইটি সিয়াম আপনি পালন করবেন, 9 10 অথবা 10 11। এই সিয়ামের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিগত এক বছরের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আমরা চেষ্টা করব সকল ভাই বোন, যদিও অনেক সময় অনেক রকম নারী পুরুষ অসুস্থ থাকে, তো আমরা চেষ্টা করব যথাসাধ্য যেন করে আমরা আশুরা সিয়াম পালন করতে পারি। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।